চট্টগ্রাম দামপাড়া ওয়াসার মধ্যে একটি 1200 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, গ্যাস পানি বিদ্যুৎ সহ কমপ্লিট। 65 লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট বিক্রি হবে একদম 48 লক্ষ টাকা। 48 লক্ষ টাকায় আপনি কি পাবেন? তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, লাইনের গ্যাস আছে, ড্রয়িং ডাইনিং একটা একসাথে, দুইটি বারান্দা। পাঁচতলা বিল্ডিংয়ের চারতলার মধ্যে, পাঁচতলা বিল্ডিংয়ের চারতলার মধ্যে, সামনে রাস্তা 30 ফিট। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট দামপাড়া ওয়াসার মধ্যে। চট্টগ্রাম সিটির মধ্যে আমাদের হাতে রয়েছে 700-র উপরে বিল্ডিং এবং 10,000-এর উপরে খালি প্লট, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা করে। ভিডিওটি আপনি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি যে সকল মিডিয়া ভাইরা আছেন চট্টগ্রাম বিভাগের মধ্যে, আপনি চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের অলরেডি সিটি এবং পৌরসভা মিলে 14টি অফিস। RSC প্রপার্টির সাথে ব্যবসা করে আমি 16 বছর ধরে অনেক ভালো আছি, আপনিও ভালো থাকেন। চলে আসেন আমাদের অফিসে, চলে আসেন আমাদের অফিসে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আরও আছে দামপাড়ার মধ্যে বিল্ডিং, আরও আছে খালি প্লট, মেল ফ্যাক্টরি। আপনার কি লাগবে আমাদেরকে জানান।